তো এই চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের ভিডিওর যে আলোচ্য বিষয়, আশা করি সেটা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। আপনাদের প্রত্যেকেরই জমি আছে, সেই জমি কারোর না কারোর নামে রয়েছে, প্রত্যেকের জমি কারোর না কামে কারোর নামে রয়েছে। আমাদের যদি জমি থাকে সেটা হতে পারে কিছুটা পরিমাণ জমিও, সেটা হয়তো আমাদের নামে রয়েছে। তো যাদের যাদের জমি রয়েছে, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বিষয় ডিটেলসে আলোচনা করব। আশা করি থাম্বনেল থেকে কিছুটা বুঝতে পেরেছেন যে আধার কার্ডের সাথে অর্থাৎ জমির সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে। ব্যাপারটা কীরকম? আপনার যদি জমি থেকে থাকে এবং আপনার যদি জমির দলিল থেকে থাকে, তাহলে সেই পরিমাণ জমির সাথে আপনার কিন্তু আধার কার্ড লিঙ্ক করতে হবে। এর এমনটা কিন্তু ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে। অর্থাৎ জমির সাথে আধার লিঙ্ক করাটা বাধ্যতামূলক। এখন এই আধার লিঙ্ক করা নিয়ে বিভিন্ন রকম ঘটনা রয়েছে, যেখানে প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক, বিভিন্ন জিনিসের সাথে, ব্যাংকের সাথে আধার লিঙ্ক, প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু আধার লিঙ্ক করতে হচ্ছিল আপনাদেরকে। এখন জমির সাথে আধার লিঙ্ক করতে হবে। বিষয়টা একটু খোলসা করে বলি, যেমন আপনারা প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করছিলেন, ঠিক সেই রকমই আপনাদের যাদের যাদের জমি রয়েছে প্রত্যেকটা জমির সাথে আপনাকে আধার লিঙ্ক করতে হবে, এমনটা করা বাধ্যতামূলক। যদি না করেন তাহলে কি কি সমস্যা হতে পারে? প্রথম যে সমস্যাটা হতে পারে, বিক্রি করার ক্ষেত্রে জমিতে, মানে জমিটি যখন পরে আপনি বিক্রি করবেন সেক্ষেত্রে সমস্যা হতে পারে, অর্থাৎ মালিকানা পরিবর্তনে সমস্যা হতে পারে। নাম্বার দুই, জমির মিউটেশন যখন করবেন সেক্ষেত্রে সমস্যা হতে পারে। এবং নাম্বার তিন যে সমস্যা সেটা হচ্ছে বিভিন্ন রকম সরকারি যে সুযোগ সুবিধা বা সরকারি প্রকল্প, সেই সমস্ত প্রকল্পগুলো থেকে বঞ্চিত হবেন আপনি যদি জমির সাথে আধার লিঙ্ক না করেন। কারা কারা জমির সাথে আধার লিঙ্ক করবেন? যারা জমি কিনেছেন বা যারা জমি কিনছেন, মালিকানা পরিবর্তন করতে চাচ্ছেন, এখন রিসেন্ট যারা কিনছেন মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে তখন কিন্তু আধার লিঙ্ক করতে হয়। এটা এখন রেজিস্ট্রি অফিসে গেলেই তখন ওই আঙুলের ছাপ নিয়েই দেখবেন ওই জমি কেনা বেচা ব্যাপারটা হয়। তো এখন তো ঠিক আছে, এখন তো এই নিয়মটা রয়েছে বলে করছে, কিন্তু যাদের আগে থেকেই জমি রয়েছে বা আগে থেকেই জায়গা রয়েছে এবং যারা যাদের রেকর্ড হয়ে আছে তাদের কি হবে? তাদেরকেও করতে হবে। আপনাদেরকে ভূমি দপ্তরে গিয়ে, অফিসে গিয়ে আপনাকে কিন্তু আপনার জমির সাথে যদি আধার লিঙ্ক থেকে থাকে তাহলে তো ভালো কথা, যদি না থেকে থাকে অবশ্যই কিন্তু আপনাকে করে নিতে হবে। না হলে ফিউচারে সমস্যার মুখে আপনাকেই পড়তে হবে। আপনি জমিটি, আপনার জমিটি বলতে গেলে অকেজো, আপনি যদি বিক্রি করতে না পারেন, বিক্রি করতে অসুবিধা হয় আপনার, তাহলে তো সেই মানে সমস্যার সম্মুখীন আপনাকেই কিন্তু করতে হবে। হুম, এছাড়াও যদি আধার লিঙ্ক আপনার থেকে থাকে, কোনো রকম সমস্যা থাকছে না, আপনি সহজেই বিক্রি করতে পারবেন, মালিকানা পরিবর্তন হয়ে যাবে, জমির মিউটেশন করতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন সরকারি সুবিধা, বিশেষ করে কিষাণ সম্মান নিধি যে সুবিধা সরকারি প্রকল্প, সেই প্রকল্পেও কিন্তু আপনি সহজেই আবেদন করতে পারবেন। এবার কথা হচ্ছে আমি কোথায় কিভাবে করব, এই যে আমি আধার লিঙ্ক করব কোথায় এবং কিভাবে করব।
প্রথমত আপনি অনলাইনেও করতে পারবেন। অনলাইনে কিভাবে করবেন সেটা জানার জন্য আপনি যদি নিজে করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তারপরে আমি ভিডিও আপলোড করে মানে বলে দেওয়ার চেষ্টা করব। কারণ এখন বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে এবং অতটা ভিডিও দেখার ইন্টারেস্ট কারোর মধ্যেই থাকে না। অফলাইনে কিভাবে করবেন? ভূমি দপ্তরে চলে যান, আপনার যে জমির দলিল রয়েছে সেই দলিলটা নিয়ে যাবেন। যদি আধার লিঙ্ক থেকে থাকে তাহলে ভালো কথা, করতে হবে না। যদি না থেকে থাকে তাহলে করার জন্য কি করতে হবে, অবশ্যই আপনাকে জমির দলিল, হুম, পর্চা এবং যেটা রয়েছে আপনার Aadhar card, এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে গিয়ে ওখানে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। সেই ফর্মটা ফিল আপ করে আপনি কিন্তু আবেদন করতে পারেন আধার লিঙ্কের জন্য। সেখানে আপনি সহজেই, আমার বলার থেকে আপনি ডাইরেক্ট অফিসে চলে যান, সেখানে আপনি ডিটেলসে জানতে পারবেন কিভাবে আপনি আধার লিঙ্ক করবেন, তারা আরও ভালোভাবে বলে দেবে। যেখানে যে কাজটা হয় সেখানে তারা ঠিকঠাক তথ্যই আপনাকে দেবে, ঠিক আছে? তো এটা ছিল আজকের ভিডিও, যেখানে আমরা আপনাদেরকে এই ছোট্ট ইনফরমেশনটি দিলাম যে জমির সাথে আধার লিঙ্ক করাটা বাধ্যতামূলক। যারা যারা করেছেন খুবই ভালো কথা, যারা যারা করেননি করে নিন, এখন কিন্তু সুযোগ রয়েছে। পরে আপনি যাতে ফিউচারে সমস্যার সম্মুখীন না হন বা কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয় তার জন্য কিন্তু এখনই পদক্ষেপটা নিয়ে নিন। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই যাবেন এবং এই ভিডিওটিকে অবশ্যই বেশি করে শেয়ার করে দেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা যাদের জমি রয়েছে এবং জমির দলিল রয়েছে এবং আধার লিঙ্ক করা নেই বা আছে তারা জানে না। তো ধন্যবাদ সকলকে।